হ্যালো এভরিওয়ান, সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা অষ্টম, এসএসসি এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম দেখতে পাচ্ছেন যে পরিসংখ্যানবিদ, 7টি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড 14 অনুসারে 24,680 টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম স্টোর কিপার, 12টি শূন্য পদের বিপরীতে আপনারা কেবলমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন 22,490 টাকা বেতনে। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 5টি শূন্য পদের বিপরীতে গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে আপনারা কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করতে পারবেন। এবং চতুর্থ ক্রমিকে উল্লিখিত পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী। আজকের এই নিয়োগের বিপরীতে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে এটিতে গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম গাড়ি চালক, 3টি শূন্য পদের বিপরীতে গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর ষষ্ঠ ক্রমিকে উল্লিখিত পদের নাম হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, 3টি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড 19 অনুসারে 20,570 টাকা বেতনে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আপনাদের আবেদন করতে হবে। এখানে সেই সকল শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আপনারা চাইলেই আপনাদের হাতের মোবাইল ফোনে আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইন আবেদন শুরু হচ্ছে 8/5/2024 সকাল 9টা হইতে এবং অনলাইন আবেদন শেষ হবে 28/5/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনারা যারা কেবলমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন আজকের এই নিয়োগের বিপরীতে তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর অন্যান্য জেলার প্রার্থী যারা রয়েছেন আপনাদের জেলাতে এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তাহলে এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জেলায় আসা মাত্র আমরা ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিতে পারবো। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।